آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন নূরবাজ মাঝপাড়া জামে মসজিদের উদ্যোগে বিরাট তাফসীরুল কোরআন মাহফিল শুরু হয়েছে বাদ মাগরিব থেকে। এ পর্যন্ত কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে। গভীর রজনীতে তোমার নেককার বান্দাদের সঙ্গে নিয়ে তোমার শাহী দরবারে আমরা হাত উত্তোলন করেছি। আল্লাহ, আলোচনার মধ্যে যা কিছু ভুল ত্রুটি হয়ে যায় ভুলকে মার্জনা করে দিয়ে এর সওয়াবটুকু সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা, যত মুসলিমিন মুসলিমাত শুয়ে আছে আল্লাহ, বিশেষ করে এই বৃহত্তর মাছপাড়া গ্রামের আনাচে কানাচে বাঁশঝাড়ের নিচে যত মাইয়েত শুয়ে আছে এর সওয়াবটুকুন তাদের সকলের কবরে পৌঁছায় দাও। রব্বুল আলামিন দরদের দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন, জনম দুঃখিনী মা, গর্ভধারিণী মা, জন্মদাতা পিতা যাদের অন্ধকার কবরে শুয়ে আছে আল্লাহ, মা বাবা যাদের দুনিয়াতে বেঁচে নাই, বড় সম্পদকে তারা হারিয়ে ফেলেছে। মায়ের মতো আপন কেহ নাই, মায়ের মতো আপন কেহ নাই, মা জননী নাই রে যাহার, এই ত্রিভুবন তাহার কেহ নাই রে, মায়ের মতো আপন কেহ নাই। আল্লাহ, আমরা যারা মাকে হারিয়েছি, বাবাকে হারিয়েছি, মা বাবার কবরের সওয়াবটুকু পৌঁছায় দাও, মা বাবার জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দাও, মা বাবার কবরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন আমাদের মধ্য থেকে যাদের মা বাবা জীবিত আছে আল্লাহ, মা বাবাকে সুস্থ রাখো, ভালো রাখো, মা বাবার খেদমত করার জন্য আমাদের সকলকে তুমি কবুল করে নাও। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। সবাই পড়ুন রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন গভীর রজনীতে তোমার শাহী দরবারে দু হাত আমরা বাড়িয়ে দিয়েছি। দুনিয়ার অফিস আদালত সকাল দশটার থেকে নিয়ে চারটার ভেতরে বন্ধ হয়ে যায়। রব্বুল আলামিন রাত যত গভীর হয়ে যায় তোমার দরবার তত আরো খোলা থাকে। আল্লাহ, রহমতের আশা নিয়ে তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো হাত উত্তোলন করেছি। দয়াল নবীজির ওসিলা করে আজকের এই তাফসীরুল কোরআন মাহফিলের ওসিলায় আমাদের জীবনের সমস্ত গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা, অত্র মাহফিল কমিটিকে তুমি কবুল করে নাও। যে সকল যুবক ভাইয়েরা, কচি কাচারা, বৃদ্ধ মানুষেরা যারা আজকে জান্নাতের বাগান লাগিয়েছে, কোরআনের মাহফিলের আয়োজন করেছে, আল্লাহ কাল কঠিন কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় আমাদের সকলের জন্য এই মাহফিলকে নাজাতের ওসিলা বানায় দিও। রব্বুল আলামিন, বিশেষ করে দোয়া করি রানা ভাই নয়া নামাজ পড়ার প্রিয় ভাইয়ের জন্য দোয়া করে, আল্লাহ ভাইকে তুমি কবুল করে নাও, সমস্ত প্রকার বিপদ থেকে তুমি হেফাজত করো। আল্লাহ তাআলা, আমার সঙ্গে এসেছেন রাজা ভাই সহ মাওলানা ফুয়াদ থেকে শুরু করে আমার ড্রাইভার সহ সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও, সমস্ত প্রকার বিপদ থেকে হেফাজত করো। রব্বুল আলামিন, এই মাহফিলের জন্য যারা টাকা পয়সা দান করলেন, বিশেষ করে মারা যারা দান করলেন, আল্লাহ সকলের দানকে তুমি কবুল করে নাও, সকলের মনের নেক আশাগুলো পরিপূর্ণ করে দাও। আল্লাহ তাআলা, জানি না কার মনে কি আশা, কে কোন বিপদে আছে। আল্লাহ রব্বুল আলামিন, কারোর সন্তান নাই, কেউ নিঃসন্তান, কেউ মা হারা বাবা হারা, রব্বুল আলামিন কেউ আমার সন্তান হারা, জানি না কার কোন বেদনা কোন দুঃখ, আল্লাহ তুমি তো ভালো জানো। সকলের দুঃখ তুমি দূর করে দাও, সকলের মনের নেক আশাগুলো তুমি পরিপূর্ণ করে দাও। আজকের এই মাহফিলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, সারা পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করো, বিশেষ করে লেবানন, ফিলিস্তিন সহ বাংলাদেশের মুসলমানদেরকে তুমি হেফাজত করো, ভারতের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ এই বাংলার জমিনে কোরআনের রাজ তুমি কায়েম করে দাও। আল্লাহ তাআলা, আমার পাশে দুইজন শিক্ষক বসে আছেন, সজল ভাই সহ, আল্লাহ যারাই মঞ্চে আছেন সকলকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তাআলা, ভুলে গিয়েছি মাইক আলা ভাই, মাইক অপারেটর, আল্লাহ তাকেও তুমি কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআলনা আখিরা কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।